আশিনের এক প্রাগৈতিহাসিক সকালে শ্রী রামচন্দ্র যে দুর্গার বোধন করেছিলেন স্বর্গের দেবপুরুষগণ যুদ্ধে পরাজিত হয়ে যে রণদেবীকে অসুর নিধনে পাঠিয়েছিলেন সেই দুর্গাই একুশ শতকে নারীর ক্ষমতায় তার মহাতেজ চিরচাগরুক আগুন হয়ে জ্বলে উঠুক মাটির পৃথিবীর প্রতিটি নারীর মধ্যে হে মহামানবী তোমাকে সেলাম মেয়েটির নাম দুর্গা সরেন বটে মায়ের ছিল না অক্ষর জ্ঞান ছটে সর্বশিক্ষা অভিযানে পেয়ে বৃত্তি দুর্গা হয়েছে ইংরেজি স্কুলে ভর্তি সাঁওতালি গান ইংরেজি শিখা বা হাতে কম্পিউটারে শিখেছে ইমেল পাঠাতে অঙ্কের স্যার ফুল হলে যোগ বিয়োগে

মহাকাশচারী হবে বটেক দুর্গা বিশ্বায়নে কন্যায়নে খন্ড খন্ড মানচিত্রে বাংলা বিহার রাজস্থানে সাধারণী নমস্তুতে পণ্যব্রতে পত্নীব্রতে মহমুদ্র ধ্বংস মুদ্র প্রযুক্তিতে গৃহকর্মে সাধারণী নমস্তুতে আমার দুর্গা পথে প্রান্তরে ঘরে থাকে আমার দুর্গা বিপদে আপদে আমাকে মা বলে ডাকে আমার দুর্গা আত্মরক্ষা শরীর পূর্বে মন্যা আমার দুর্গা নারী গর্ভের রক্ত মাংসের কন্যা আমার দুর্গা গোলডাল আমার দুর্গা আমার দুর্গা কখনো ঘরোয়া কখনো আগুন বন্ধু আমার দুর্গা মেধা তিস্তা শীতলা বাড়েরা আমার দুর্গা বরম হয়ে জালে অমাবস্যা রাঁধেরা আমার দুর্গা মণিপুর জুড়ে পাউনমে ছিলে হাটে আমার দুর্গা কাস্তে হাতুড়ি আউস ধানের মাঠে আমার দুর্গা ত্রিশূল ধরেছে স্বর্গে এবং মর্দে আমার দুর্গা বাঁচতে শিখেছে নিজেই নিজের শর্তে আন্দোলনে উগ্রপন্থে শিক্ষাগতে কর্মযজ্ঞে রান্নাঘরে আতুর ঘরে মা তুঝে সেলাম অগ্নিপথে যুদ্ধ যায় লিঙ্গ সাম্যে শ্রেণী সাম্যে দাঙ্গা ক্ষেত্রে কুরুক্ষেত্রে মা তুঝে সেলাম মা তুছি সেলাম মা তুছি মা তুছি